এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন TV Sokal YouTube channel. রাজ্য রাজনীতিতেই একটা বড় চমক, বিজেপিতে যোগ। সংখ্যালঘু মানুষজন তৃণমূল ছাড়ছেন একের পর এক। তৃণমূলের দুর্নীতি, তৃণমূলের যে দুর্নীতির কারণটা, একেবারে ফুটেজটা সামাজিক মাধ্যমে কিন্তু আকাশ হাওয়া বাতাসের মতো তৃণমূল দলটা ভেঙে যাবে। তাই বাংলার মানুষ বুঝতে পেরেছে এবার সরকারকে বদলানোর দরকার। তাই বাংলার মানুষ এবার একতা হয়ে, আমার যে যতটুকু ধারণা, বাংলার মানুষ আপনারা বুঝতে পারছেন, ঘটনাস্থলে প্রথম যেহেতু বিজেপি আবারও একটা রেকর্ড মার্জিন গড়তে পারে বা তাদের পক্ষে সরকার হতে পারে, এমনটাইও হতে পারে। কিন্তু তৃণমূলের ভোট ব্যাংক এমনিতেই কমছে। ছাপ্পা ভোট, ভুয়ো ভোটার, ফলসিং ভোটার, মৃত ব্যক্তি, মানে মৃত ব্যক্তির দ্বিতীয় বা তৃতীয়বার ভোট দেওয়া, এইটাই তৃণমূলের কালচার আর হচ্ছে না বাংলার মানুষজন। তাই বিজেপিতেই মানুষ কিন্তু যোগ দেওয়ার পর একটা পর্ব শুরু করে দিয়েছে। কিছুদিন পূর্বে তৃণমূলের প্রাক্তন ব্লক সভাপতি, অর্থাৎ তিনি বড়ুয়াতে ছেড়ে বড়ুয়া বিধানসভা থেকে বিজেপিতে যোগ দিয়েছেন। বহরমপুরের সাংগঠনিক বিজেপির কার্যকর্তা এবং মণ্ডল নেতাদের আরও একটা প্রভাব, সেই এবার বাংলাতে শুভেন্দু অধিকারীর একচেটিয়া দাপট আরও একবার প্রমাণিত হয়ে গেল। TV Sokal YouTube চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন।